Work-shy. Work-shy.
কাজ করতে অনিচ্ছুক।
Attires. Attires.
বেশভূষা, কাপড়, পরিধেয়, জামা কাপড়, পোশাক, বহি, সজ্জা, পোশাক পরিচ্ছদ, পরিধান বস্ত্র, কাপড় চোপড়, সুবিন্যস্ত করা, সাজান, পোশাক পরান, উপযুক্ত সাজসজ্জামে ভূষিত করা।
Unsettle. Unsettle.
বিশৃঙ্খল করা, অনিশ্চিত করা।
Ached. Ached.
শুলান, কনকন করা, ধরা, দীর্ঘস্থায়ী বেদনা ভোগ করা, অবিরাম বেদনা ভোগ করা।
Unnatural death. Unnatural death.
অপমৃত্যু, অপঘাত, অবঘাত।
Bevy. Bevy.
মহিলা মহল, জনতা।
Buffoonery. Buffoonery.
মস্করা, ভাড়ামি, ভারগিরি, হাস্যকর আচরণ।
Come into being. Come into being.
অস্তিত্ব লাভ করা।
Communicating. Communicating.
জ্ঞাপক, সংবাদ প্রদানকারী।
Dacoits. Dacoits.
দশও, চলুন অনুশীলন করা যাক।
Work-shy. Work-shy.
কাজ করতে অনিচ্ছুক।
Attires. Attires.
বেশভূষা, কাপড়, পরিধেয়, জামা কাপড়, পোশাক, বহি, সজ্জা, পোশাক পরিচ্ছদ, পরিধান বস্ত্র, কাপড় চোপড়, সুবিন্যস্ত করা, সাজান, পোশাক পরান, উপযুক্ত সাজসজ্জামে ভূষিত করা।
Unsettle. Unsettle.
বিশৃঙ্খল করা, অনিশ্চিত করা।
Ached. Ached.
শুলান, কনকন করা, ধরা, দীর্ঘস্থায়ী বেদনা ভোগ করা, অবিরাম বেদনা ভোগ করা।
Unnatural death.
Unnatural death.
অপমৃত্যু, অপঘাত, অবঘাত।
Bevy. Bevy.
মহিলা মহল, জনতা।
Buffoonery. Buffoonery.
মস্করা, ভাড়ামি, ভারগিরি, হাস্যকর আচরণ।
Come into being. Come into being.
অস্তিত্ব লাভ করা।
Communicating. Communicating.
জ্ঞাপক, সংবাদ প্রদানকারী।
Dacoits. Dacoits.
দশও। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।